রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। এই মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। ওরে সৃষ্টি জগৎ বানায়েছো তুমি পড়ুয়ার, আরে সৃষ্টি জগৎ বানায়েছো তুমি পড়ুয়ার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোববার থেকে কাম শুরু করছে, শুক্রবারে শেষ করছে, এই পৃথিবী ধ্বংসও করবে শুক্রবারে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।
বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে শুক্রবার দিনে, তার ভিতরে রুহু দিছে শুক্রবার দিনে, বেহেশত দুজখ যা কিছু আছে সব কিছু বানাইছে শুক্রবার দিনে। এমন কি ইমাম হুসাইনকেও শহীদ করা হয়েছে কারবালা ময়দানে এই মুহররমের দশ তারিখ শুক্রবার দিনে। এই কারণে আল্লাহ কি করছেন, আরবি মাস শুরু মুহররম এবং শেষ হয়েছে জিলহজ। কথা বলেন ঠিক কিনা? জিলহজ মাসে শেষ, আরবি মাস শুরু করছে রক্তের মাধ্যমে, শেষ করছে আমাদের কুরবানি গরু জবা বকরি জবা যা জবা দেয় এই রক্তের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ।
এই খেলা কার?
আল্লাহ।
কার খেলা? আল্লাহর খেলা বোঝার কোনো সাধ্য আছে? এই যে আল্লাহর কেমন খেলা একটু বোঝানোর জন্য একটা উদাহরণ, আপনাদের কষ্ট হইব বলতাম নি? আপনারা যদি বলেন তাহলে কিছু বলবো, নাহলে প্রধান বক্তায় ওয়াজ করবো। আমি আইছি শুধুমাত্র আপনাদের দোয়া চাইতে, আমার কিন্তু আবার পরীক্ষা চলে, দোয়া করবেন, পরীক্ষার পড়াটা শেষ করে তারপরে আইছি আপনাদের দোয়া নিতে। সকলে দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে ইহ এবং পরকালে উভয়কালে যেন আল্লাহ কামিয়াবি দান করে। উচ্চ আওয়াজে বলেন আমিন।
আমিন।